সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। কালকে এই কোয়ার্টারে চলে এসেছি, আমার ঘরে চলে এসেছি। তো আসার পরে সকাল রাত্রেবেলা এসে আর কোনো ভিডিও করতে পারিনি, প্রচুর পরিমাণে কাজ ছিল, যা অবস্থা হয়েছিল না ঘরটা আছে কি বলবো, প্রচুর পরিমাণে কাজ ছিল। সব সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে প্রচুর বাসন ছিল, এত বাসন কালকে রাত্রেবেলা ধুয়ে সব ফিল্টার টিল্টার ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ঠিক সকালবেলা উঠে আমার ঘর ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান করতে যাব, তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব। এইদিকে দেখো কি করছি, দেখো আলু সিদ্ধ বসিয়েছি। এতগুলো আলু কেন, তোরা ভাববে একটা মানুষ এতগুলো আলু কেন, বাট আজকে ভাবছি যে যাওয়ার সময় সোমবার একটুখানি আলু পরোটা করে নিয়ে চলে যাব, একটু আটা মেখে আলু পরোটা করে নিয়ে চলে যাব। আর এদিকে চাল তো ভিজতে দিয়ে রেখে দিয়েছি, ভাত করবো, আলু সিদ্ধ ভাত খেয়ে চলে যাব, ব্যাস আর কিছুই না। আর ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দেবো, দিয়ে ভাত খেয়ে চলে যাব। আর এখন একটু আটা মেখে আলুর পরোটা করে নেবো। তো চলো চটপট করে করে নিই, তারপর স্নান করবো, স্নান করে তারপর অফিস চলে যাবো খেয়ে দে। তো চলো চটপট করে করে নিই, কারণ এতক্ষণ তো অনেকটা সময় গেল, ঘর ঝাড় মোচ ঘর গোছানো, প্রচুর কাজ করেছি। ফিল্টারে জল ঢালা হয়নি, ফিল্টারে জল ঢালবো, ফিল্টারে জল ঢেলে তারপরে একটা পাটা কাজ বাজ শুরু করে দেবো। ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে, মোটামুটি দুদিন ঠান্ডাটা ছিল না, আবার দেখছি ঠান্ডাটা পড়েছে দুদিন দেখে, কালকে থেকে। তো এই আর কি, চলো চটপট করে সব গুছিয়ে নিই। আবার ব্যাগ, অফিসের ব্যাগটাও গুছাতে হবে, সবই করতে হবে। ওখানে থাকলে তাও মা অনেকটা হেল্প করে দিচ্ছিল, বাট এখানে তো আমি একা একা। তো চলো করে নিই, আবার পরে আসবো তোমাদের সামনে।
দেখো এরপরে চলে এসেছি রান্নাঘরে, একটুখানি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এখন আলু সিদ্ধ মাখবো, তো সেই জন্য দেখো আলু সিদ্ধর জন্য একটুখানি শুকনো লঙ্কা নুন দিয়ে একটু আলু সিদ্ধটা মেখে নেবো, তারপরে বানাবো আলুর পরোটা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো শুকনো লঙ্কাটা আগে ভাজতে দিয়ে দিলাম। তো যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব হয়ে আমার পাশে থাকুনি তাদেরকে প্লিজ বলছি একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আলু সিদ্ধটার মধ্যে আগে থেকেই তো একটুখানি ইয়ে করে রেখে দিয়েছি ম্যাশ করে, আর নুন দেওয়াই আছে। এবার শুধু শুকনো লঙ্কাটা দিয়ে মেখে নেবো।
তোমরা ভিডিওটা অনেকেই দেখছো বাট কিছুতেই ওয়াচ টাইম কমপ্লিট করে দেখছো না। প্লিজ ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দেখো, পুরোটা দেখো, তাহলে ভালো লাগবে। তা নইলে কী করে কমেন্ট করতে পারবে? তো প্লিজ কমেন্টও করো, তোমরা তো সবাই কমেন্টও করো না, আমি দেখতে পাচ্ছি অনেকেই দেখছো কিন্তু অনেকে কমেন্ট করছো না আর একটা লাইক দিচ্ছ না। লাইক দিতে গেলে তো কোনো কষ্ট নেই, ভিডিওটা শুরুর সময় একটা প্লিজ লাইক দিয়ে দাও না, এখন দেখছো যখন তখনই চট করে একটা লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, একটা কমেন্ট করে দাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। যদি খারাপ লাগে সেটাও জানাও, যদি ভালো লাগে সেটাও জানাও। অ্যাটলিস্ট একটা কমেন্ট করে তো জানাতে পারো, তাহলে তোমাদের কমেন্টের অপেক্ষাতেই আমি থাকি, তাহলে আমারও ভালো লাগে ভিডিও করতে। আর তোমরা অনেকেই ওয়াচ টাইম কমপ্লিটও করছো না। তো দেখো এই যে আলু সিদ্ধটার মধ্যে একটু জাস্ট মিষ্টি দিলাম, একটু কয়েকটা চিনি দিলাম একটুখানি, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম বেশি করে, আর চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিলাম আলু সিদ্ধটা। আর বেশি কিছুই করিনি। ধনে পাতা থাকলে দেওয়া যায়, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না। আমি তো কালকেই এসেছি বাড়ি থেকে ওখানে, আর আমার কিছুই কেনা টেনা হয়নি। ধনে পাতা থাকলে ভালোই লাগে খেতে, তো ওগুলো নেই বলে আর কিছু দিতেও পারিনি। আর যদি সবজি পাতি থাকে সেগুলোও দেওয়া যায়, আমার কাছে কিছুই নেই বলে এরকম প্লেনই করে নিয়েছি। দিয়ে এরপরে দেখো এগুলোই ভেজে নিয়ে চলে যাবো। আজ তো সোমবার, আজ তো নিরামিষ, তো সেই জন্য কী টিফিন নিয়ে যাব সেই জন্য ভাবছিলাম যে তাহলে এরকম একটা প্লেন আলুর পরোটা করে নিয়ে চলে যাই, আর ঝামেলা থাকবে না। আর ভাতও তো আলু সিদ্ধ খাবোই, আলু সিদ্ধ ভাত খাবো, তো সবজিপাতি কিছু নেই। দেখি একদিনকে বাজারে গিয়ে সবজিপাতি সব কিনে নিয়ে আসতে হবে। অনেক দিন ধরে যাওয়া হয় না, আর কখন যাবো সময়ই পাই না। অফিস থেকে আসার পথেও হয়ে ওঠে না, ভুলে যাই। তারপরে তখন মনে হয় কত তাড়াতাড়ি ঘরে যাব, এই করে ভুলে যাই। আর সকাল থেকে তো সময়ই নেই যে বাজার যাবো একটুখানি, এই আর কি। তো ওই জন্য দেখো এবারে ওই আলুর পরোটাগুলোই করে নিচ্ছি, করে নিয়ে এগুলোই অফিসে টিফিন নিয়ে চলে যাব, ব্যাস আর কিছু না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা প্লিজ দেখছো ভিডিওটা, প্লিজ একটুখানি ওয়াচ টাইম কমপ্লিট করে দেখো, তা নইলে আমার ওয়াচ টাইম হচ্ছেই না, আর আমার মনটাও ভেঙে যাচ্ছে যে আর ভিডিও করবো বলে, আর ইচ্ছাই করছে না। আমার যেমন ইচ্ছাই করছিল না, মধ্যেখানে আমার বিরক্ত লেগে যাচ্ছে ভিডিও করতে, কারণ যেহেতু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না কিছু না, তো সেই জন্য একদম ভালোই লাগছে না। অনেকেই আসছো, দেখছো, ঘুরে চলে যাচ্ছ, একটুখানি দেখেই স্কিপ করে করে দেখছো, দেখে তারপরে চলে যাচ্ছ। প্লিজ স্কিপ করে দেখো না, একটু ওয়াচ টাইম কমপ্লিট করে দেখো। আর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দাও। আর তোমরা দেখছো এখন ভিডিওটা দেখতে দেখতে একটা টপ করে লাইক করে দাও চট করে, ঠিক আছে? একটা লাইক করে দাও, আর কমেন্টে জানিয়ে দিও আমাকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা একটু জানিয়ে দাও, এই আর কি। আর যারা বন্ধু হয়েছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত বন্ধু হওনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে।
তো দেখো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো এবার অফিস বেরিয়ে যাবো। টিফিনও নিয়ে নিয়েছি, ওই আলুর পরোটা বানালাম সেটাই নিয়ে নিলাম। আর ওদিকে ঢ্যাঁড়স সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি ভাত খেয়ে নিয়েছি। আর এই তো সোমবার, আজকে ডিম মাছ কিছু খেতে পারবো না, তো সেই জন্য ও তারা ফোনের চার্জার নিয়ে নিই, ওটা নিতে ভুলে গেছিলাম। চলো এবার বেরিয়ে যাবো। জুতো পরে জানলাটা বন্ধ করে দিই। জুতোটা পরে নিই। চলো এবার বেরিয়ে যাই, পরে আসবো আবার। তো দেখো এই জাস্ট অফিস থেকে এলাম, এসে এখনও ফ্রেশও হয়নি, এবার ফ্রেশ হবো। এই 7:15 নাগাদ বাজছে, 7:15 বাজছে তখনই এসেছি। তো এখন 7:35 হয়ে গেছে। একটু আগে এসেছি, এসে একটু বসেছিলাম, মায়ের সাথে কথা বললাম, দিয়ে এইবারে ফ্রেশ হতে যাব। ফ্রেশ হব, কিছু কাপড় ভিজিয়ে দিয়ে গেছি, সেগুলোকে এখন কাচবো, কেচে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে রান্নাবান্না করব। তো চলো চটপট করে করে নিই। সেই তো দুপুরবেলা 2টোর সময় খাবার খেয়েছি, লাঞ্চ করেছি, তারপর তার কিছু খাইনি। এখানে তার চা টা কিছু খাইনি, অফিসে তাও খেয়েছি, কফি খেয়েছি। তো এখন দেখি এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে একবারে ডিনার করে নেবো। চলো চটপট করে করে নিই, পরে আসছি। আলুর পরোটা আর এটা হচ্ছে জ্যাম নিয়ে নিয়েছি, ঠিক আছে? দেখো জ্যাম আর আলুর পরোটা। তো এখন খেয়ে নেবো, 8:30 বেজে গেছে। তো এখন কি টিফিন করবো, ওই জন্য আর কিছু টিফিন টিফিন করলাম না। আলুর পরোটা একটু জ্যাম নিয়ে নিলাম, এটাই খাবো। খেয়ে নিয়ে তারপরে দেখি বাসন আছে কিছু, বাসন টাসন ধুবো টুবো, তারপরে শুবো। তো চলো আলুর পরোটাগুলো গরম গরম ভেজে নিয়ে এলাম, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। দেখো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া তো করে নিয়ে অনেক বাসন ছিল, প্রচুর বাসন ছিল, সেইগুলোকে সব মেজে ঠেজে রেখে দিলাম। রেখে দিয়ে ব্রাশ করে তারপরে চলে এসেছি, বিছানাও করে নিলাম। বিছানাও করে নিয়ে এবার বসছি, 9:30 বাজে। এবার ওদের সে এক এক করে ফোন করব, করতে করতেই 10টা 10:30 বেজে যাবে, ব্যাস। তারপরে শুয়ে পড়বো। আর একটু এদিকটা মশারিটা টাঙাবো, ব্যাস হয়ে যাবে। বিছানা মোটামুটি করেই নিয়েছি, আর তো কিছু করার নেই, সারাদিন তো থাকিই না, নোংরা করারও কেউ নেই। মশারিটা টাঙিয়ে নিলাম, একটু চাদরটা ঝেড়ে নিলাম, ব্যাস।
তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।